জয় হোক তারেক জিয়ার, জয় হোক খালেদা জিয়ার, জয় হোক বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক মতিন সাহেবের। আসসালামু আলাইকুম। আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের কালিহাতীর কান্ডারি, যিনি ধানের শীষ প্রতীক আমাদের হাতে দিয়েছে, আর অন্যান্য নেতৃবৃন্দ, সামনে আমার বিএনপি ভাইয়েরা সবাই আমার আসসালাম সালাম নেন, আসসালামু আলাইকুম। আমার তো বলার ছিল অনেক, কিন্তু বলতে পারলাম না, দুঃখের বিষয়। আমি প্রথমে আমাদের মতিন সাহেবকে বলতে চাই, এই বাজারটা হলো বিএনপির বাজার, যা সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কোথাও নাই। এই বাজারে শাহজাহান সিরাজ সাহেব চোদ্দ লক্ষ টাকার একটা কাজ দিছিল ইট ফ্লোর বিছানোর জন্য। লতিফ সিদ্দিক পরবর্তীতে আড়ে পাশ করে আমাদের এই টাকা ও তাদের বাজারে নিয়ে কাজ করছে। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনাকে যদি আল্লাহ কামিয়াবি করে সংসদে নেয়, তাহলে আমি আশা করব এই কালিহাতী থানার নয় নং বল্লা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের এই বিএনপি নামে বাজার যদি ওই সংসদে এক মিনিটের জন্য আলাপ আলোচনা হয়, তাহলে আমরা বলবো যে আমরা বিএনপি করেছি, আমাদের জীবন সার্থক হয়েছে। আর পরিশেষে আমরা, আপনি ধান হাতে তুলে দিয়েছেন, আমরা ক্ষেত গাড়বো, গুছা গাড়বো, কাটার দায়িত্ব কিন্তু আপনার নিতে হবে। এই কালিহাতী মানুষের ভাগ্যের উন্নয়নের দায়িত্ব, একটা গরিব মানুষ বিপদে বললে আপনার দায়িত্ব, সব দায়িত্ব আপনি নিয়ে এই ক্ষেত্রে রক্ষা করতে হবে। আর পরিশেষে আরেকটা কথা বললেই না নয়, আমাদের যারা ওই দুঃসময় ফেলে থুয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে মজিবপুর গায়ে দিয়ে ঘুরেছেন, তারা মজিবপুর খুলে ধুয়ে আবার টাঙ্গে রাইখে আবার বিএনপিতে আসতেছেন। আপনারা মনে রাখেন, জনগণ কোনোদিন বিএনপি মাইনে নিব না, বিশ বছর পরে মাইনে নিব। সেটা হলো আপনাদেরকে স্বর্ণ যেভাবে কামারে হইলো খাত থাকে না সিট করে নেয়, আপনাদেরকে ওইভাবে ই করে নিব, যাচাই করে নিব। মনে রাখবেন, আপনারা কিন্তু সবাই মনে মনে জানেন যে আমি বিএনপি করে কি করছি না করছি, শুধরায় যায়, আর জানি কোনোদিন বলতে না হয়। আর আমি পরিশেষে একটা কথা বলে যাই, বিএনপি ভাইয়েরা, ধানের শীষ তারেক জিয়ার, ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, এটাই যদি মতিন সাহেব ফেল করে, মতিন সাহেবের কিছুই হবো না, কিন্তু ফেল করলে আমরা যে কোথায় যাবো এটা স্মরণ রাখবেন।
আর হইল আমার একটা কথাই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে বিজয় করে আমাদের ভবিষ্যতে ফুলের মালা যেন আমরা আবার এই বল্লা ইউনিয়নে মতিন ভাইকাই না সম্বর্ধনা অনুষ্ঠান দিতে পারি, সেদিন আমাদের কথা বহু থাকবো, সময় পাবো, ওই সময়কার জন্য গচ্ছিত রইল। জয় হোক তারেক জিয়ার, জয় হোক খালেদা জিয়ার, জয় হোক বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক মতিন সাহেবের। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কাজীবাড়ির সম্মানীয় স্যার জনাব সাইফুল ইসলাম, জনাব সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভায় নন্দিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সুমন সুন্দর।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।